নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে নতুন স্টাইলে পটল ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা পটল খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পটলটা কিন্তু ঠিক এরকমভাবে আমি কেটে নিয়েছি। এই যে পটল ভাজা কিন্তু অনেকেই ভীষণ ভালো জানেন, তবুও আজকে আমি আমার স্টাইলে করে দেখাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি, দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো ভালো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে আমি মেখে নেব পটলের সাথে। এটা কিন্তু এমনি ঘিয়ের সাথে যখন ভাত অনেকেই ঘি দিয়ে খেয়ে থাকেন, তখন এরকমভাবে একবার পটল ভেজে খেয়ে দেবেন, আশা করি ভালো লাগবে। আর যারা ডাল ভাতের সাথে খেয়ে খাবেন তাদেরও ভালো লাগবে। তো ভালোভাবে আমি কিন্তু পটলগুলো মেখে নিয়েছি উপকরণগুলো দিয়ে। এখন আমি ছাঁকা তেলে ভেজে নেব। পটলগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। এটা কিন্তু ছাঁকা তেলে ভাজতে হবে। আর তেলটা গরমও হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে কিন্তু পটলগুলো আমি ছেড়ে ভেজে নেব। আর আমি কিন্তু পটলের এই যে ভিতর অবধি মশলাটা, মানে যে উপকরণগুলো দিয়েছি সেগুলো অবধি কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। তো ছেড়ে দিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার পটল ভেজে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। পটল কিন্তু প্রত্যেকেই ভীষণই ভালো জানেন, আর কম বেশি কিন্তু প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে। তো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। পটলগুলো একটু উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। পটলগুলো কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই যে এখন তুলে নেব একটা প্লেটে। আর গরম গরম ঘি ভাতের সাথে এটা আজকে আমি সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।